পাঁচশো হাত গভীর গর্তে ঢুকলেও পুলিশ তগো কুঞ্চি তোরা টাইনা উঠায় ফেলবো। আমগো নিয়ে তোরে ভাবতে হইব না, তুই তোর নিজের নিয়ে ভাব, কেমনে বাঘের থাবা থেকে পলাইতে পারোস এইটা দেখ। বন্ধ কর। তুই আসলি কে? তুই কেন গেলি কে? আমি তোর আমি তোর পাকাটা ফালামো, তোর সাথে রক্ত বেরাবো, আমি চাইটা দেখবো। ওই তুই কেন গেলি কে? তুই আসলি কে আমার সামনে? তুই আসলি কে? আমি আমি সিদ্ধান্ত নিছিলাম দশ কোটি টাকা ব্যাংকে না জমাইয়া আমি বিয়া করবো না। তোমার বাপরে টাকা দাঁড় দিবার চাইয়া তোমার আমার তোমার
কবি, এই কবি,
এ অপূর্ব,
তুমি এই জায়গায় একা একা বয়ে রয়েছো কে? উস্তাদ তো আজকে আর আইবো না।
আমি প্রচুর পরিমাণে গঞ্জিকা সেবন করিয়াছি।
গঞ্জিকা মানে গেঞ্জি নাকি?
গঞ্জিকা মানে গাঁজা। যখন এটা কবি বা বুদ্ধিজীবীদের আসরে থাকে তখন এটাকে গঞ্জিকা বলে। যখন এটা রংবাজ মাস্তান নেশাখোরদের আসরে যায় তখন এটাকে গাঁজা বলে।
মারে, তুই বড় নিষ্ঠুর, তোর মতো এমন নিষ্ঠুর মা পৃথিবীতে আর একটা আছে কিনা জানি না। নিজের সন্তানদের বুকে দুধ না খাওয়াইয়া মাটি খাওয়াইছস, লেখাপড়া না শিখে অমানুষ।
তুই গুলি খেয়েছিলি, আমার আংটির ফল পেয়েছিস, আমার উপরে তোর বিশ্বাস জন্মিয়েছে।
হুম, কবে? হ, বিশ্বাস করছি, আমি তো তোমার খুঁজতাছি।
তুই আমার সাথে যাবি।
হ যামু, কিন্তু আমার এই কাজটা যে বাধা পড়ছে, এই বাধাটা সরাই দিতে হইব।